আসসালামু আলাইকুম, আমার Janani Homeo Hall YouTube চ্যানেলে আবারও আপনাদেরকে স্বাগতম। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা নিচে সাবস্ক্রাইব লেখা বাটনে ক্লিক করে অন নোটিফিকেশন অন করে নিন। আপনারা জানেন ধূমপান স্বাস্থ্যের পক্ষে কতটা ক্ষতিকর। ধূমপান যারা করেন অথবা ধূমপায়ী ব্যক্তিরাই শুধু এই ধূমপানের কারণে ক্ষতিগ্রস্ত হন না, এর কারণে এর আশেপাশ এবং আমাদের পরিবেশ বিভিন্নভাবে নষ্ট হয় বা দূষিত হয়, যার ফলে একটি পরিবারে যদি শিশু সন্তান থাকে তাহলে তাদের উপর প্রভাব পড়তে পারে, স্ত্রী সন্তানদের উপর প্রভাব পড়তে পারে। অর্থাৎ ধূমপানের কারণে নিজে ক্ষতিগ্রস্ত হওয়ার পাশাপাশি অপরকেও ক্ষতিগ্রস্তের দিকে ঠেলে দিচ্ছেন বা এগিয়ে দিচ্ছেন। আসুন সোচ্চার হই, আমরা সকলেই ধূমপান মুক্ত থাকি এবং ধূমপানকে ত্যাগ করি। ধূমপানের কারণে বিভিন্ন রোগ হয় জানেন, হৃদরোগ হয়, ফুসফুসে ক্যান্সার হয়, এছাড়া হার্ট রিলেটেড মুখের ভিতরে ক্যান্সার হয় এবং অনেক ধরনের সমস্যা হয় আর কি। হার্টের সমস্যাগুলোর জন্য এই ধূমপানই একমাত্র দায়ী। তো চলুন আমরা সকলে মিলে একসাথে ধূমপানকে বর্জন করি এবং এই ভিডিওটি সকলের মাধ্যমে শেয়ার করে দিই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।